দিদি, আমার আজকে প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মালদাতে কালিয়াচকে একটা রথযাত্রা উৎসব হয় যেটা ছশো উনত্রিশ বছরের পুরনো, মানে বাবর আসার আগে এই রথযাত্রা হয়, সেই রথযাত্রার অনুমতি দিচ্ছে না রাজ্য পুলিশ, কি বলবো?
রথযাত্রা। আবার তারাই নাকি আবার জগন্নাথ ধাম তৈরি করছে দীঘাতে। এই যে দ্বিচারিতা, এটা মানুষ দেখছে, মানুষ তার উত্তর দেবে। কেন মালদাটা কি পশ্চিমবঙ্গের টেরিটরির বাইরে যে সেখানে এই সরকার দেওয়ার ক্ষমতা নেই? তার মানে কি এটা ইচ্ছাকৃত করে দেবেন একটা দ্বন্দ্ব লাগানোর প্রচেষ্টা, মানুষকে উত্তপ্ত করার প্রচেষ্টা। আজ থেকে তো নয়, সেটা অতদিন আমলের ছশো সাড়ে ছশো বছরের পুরনো রথযাত্রা, সেটাকে বন্ধ করার তো কোনো মানে হয় না। সেটা তার নতুন গজিয়ে ওঠা দীঘার মতন জগন্নাথ ধাম নয়। তাহলে সেখানে রমরমিয়ে পুজো হচ্ছে, একটা নতুন কাউকে কারোকে কিছু পয়সা পাইয়ে দেওয়ার জন্য ওই গুটি কতেক করে আদৌ সেটা অফারিং হচ্ছে কিনা, মানে জগন্নাথের কাছে, তাই সে প্রসাদ হিসেবে সকলের বাড়ি বাড়ি চলে আসছে। তো এই এইসব দ্বিচারিতা তো এদের চলতেই থাকবে, মানুষের উত্তর দিয়ে দেবে, চিন্তা নেই।
পুলিশ বলছে যে এত ভিড় হয় নাকি ভিড় সামাল দিতে পারে।
তো কোথায় ভিড় হয় না? এটা তো নতুন থিওরি উঠেছে, ভিড় সামাল দিতে পারছে না পুলিশ, এটা নতুন থিওরি উঠেছে। ওই যে সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে একটা নতুন থিওরি করলো যে ভিড় হয় বলে ওখানে পারমিশন দেওয়া যাবে না। তা আর কোথাও পারমিশন হয় না, বালিগঞ্জ সার্বজনীনে হয় না, আদি বালিগঞ্জে হয় না, একডালিয়াতে হয় না, পার্ক সার্কাসে হয় না, তারপর আপনার চেতলাতে হয় না। সব থেকে বড় কথা শ্রীভূমি, যেখানে একবার আহ মানে যাচ্ছে তাই রকমের কাণ্ড ঘটলো, দেশপ্রিয় পার্ক যেখানে র্যানস্যাক ঘটলো, তো সেখানে ভিড় হয় না, শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারে ভিড় হয়। তো এদেরকে কি বলবেন? এদের হচ্ছে জোরজার মুলুক তার একটা বসেছে বিন তুঘলক আমাদের মসনদে, যা পারছে তাই করে যাচ্ছে এবং মানুষ সেটাকে সহ্য করে যাচ্ছে। এই তো হচ্ছে ব্যাপার।
বলছি দিদি, জুন মাসে মানে এই মাসে রাজ্য সরকার প্রথমে দু হাজার কোটি টাকা নিয়েছে, তারপর দু হাজার কোটি টাকা, এখন সাড়ে তিন হাজার কোটি টাকা আবেদন করেছে আরবিআই থেকে, মানে টোটাল এই মাসে সাড়ে সাত হাজার কোটি টাকা।
সাড়ে সাত
এত টাকা কি করছে এটা কি?
ভাতা দিতে হবে না, ভোট কেনবার জন্য ভাতা দিতে হবে না। তার মধ্যে আপনার ওই কন্যাশ্রী, রাজশ্রী, লক্ষ্মী ভান্ডার, এবার হাজার থেকে দু হাজার মানুষকে কুঁড়ে বানিয়ে ভিক্ষার ঝুলি হাতে ধরিয়ে দেওয়া ছাড়া তো কিছু নেই। কারণ কোথাও তো কোনো ইন্ডাস্ট্রি বলতে কিছু নেই। ছোট ছোট যে অক্সিলারি কারখানাগুলো ছিল সেগুলোকে বন্ধ করে দিয়েছি, বড় কারখানা বলতে কোনো কিছুই আনতে পারেনি। ওই যাচ্ছি আসছি মৌ চুক্তি করছি, তা না হলে ওই নিজেদের ওই আমার তো মনে হয় ওখানে শরীর চর্চা করতে যান উনি, আমার তো মনে হয় উনি ওখানে গিয়ে হরমোনও নিজে চেঞ্জ করে আসেন, উনি ব্লাড চেঞ্জ করে আসেন, আবার নতুন উদ্যমে পশ্চিম বাংলাটাকে রাক্ষসী রূপে খাওয়ার জন্য, আর কিছুই না। তাই এই সেই টাকাগুলো কোত্থেকে পাবে? একদল লোক যে লন্ডন গেল ওই কেলগে, তার ক টাকা খরচা হয়েছে এবং কতটা নিজেদের পকেট থেকে গেছে, কতটা সরকারি পয়সা গেছে, তো সেই পয়সাগুলো কোত্থেকে যাবে? আমার আপনার ট্যাক্সের পয়সা যাচ্ছে, এবারে উন্নয়নের জন্য কোনো পয়সা নেই, তো ধার করছে, আর কি হবে?
বলছি দিদি, এই মাসে সাতাশে জুন হচ্ছে লাস্ট ডেট সুপ্রিম কোর্টে, যেটা হচ্ছে ডিএ দিতে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সেখানে দশ হাজার কোটি টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
লোন নেওয়া হচ্ছে সাড়ে সাত হাজার কোটি টাকা, মানে হিসেবটা গড়মড় হচ্ছে, গরমিল হচ্ছে না পুরো বিষয়টা?
পুরোটাই জিতেছেই তো চুরি করে, একটা চোরেদের সরকার, তার থেকে আপনি কি করে হিসেব চান আপনার তো বুঝে পান না। একটা চোরের কাছ থেকে আপনি যদি হিসেব চাইতে যান, সে আপনাকে হিসেব দেবে? এটা তো চোরেদের সরকার, টপ টু বটম চোর। একটা মুখপাত্র হয়েছে ওদের বড় চোর, যে গাড়িতে ওঠার সময় আমি কিছু জানি না, সব মমতা ব্যানার্জি জানে বলে গালাগাল দিয়েছিল একদিন, আবার সেই মমতা ব্যানার্জির পা চেটে এখন বড় বড় কথা বলে টিভিতে বসে। তিনি হয়েছেন তৃণমূলের মুখপাত্র সরকারে, আবার তিনি তো সরকারি মুখপাত্রও বটে। সরকারের আগে আমরা দেখতাম সেক্রেটারি সেক্রেটারিয়েট থেকে সরকারি কথাবার্তা আসতো, এখন কোন সেক্রেটারিরা মানে আইপিএস is রা কোনো কথাবার্তা বলে না। বলেন কারা? ওই দলের যেগুলো হাই সেকেন্ডারি পাস, মাধ্যমিক পাস কিংবা এ পাস ও পাস ধপাস, সেইগুলো গিয়ে সরকারের হয়ে কথা বলে। তো এর বাইরে কি করা যাবে? আমাদের পশ্চিমবঙ্গের যে সভ্যতা, শিক্ষা, সংস্কৃতি সব ধুলোয় মিশিয়ে দিয়েছে এই সরকার এসে। আমরা ভেবেছিলাম সিপিএম চোর, কিন্তু এ বড় ডাকাত রানী।
বলছি দিদি, ধরুন দু হাজার ছাব্বিশে বা দু হাজার আরো তারও তারও পরে, আরো পাঁচ বছর পরে যে সরকার আসবে, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে।
তাকে বাটি হাতে রাজ্যের মানে ধরে ধরে ঘুরে বেড়াতে হবে, সমস্ত কোষাগার শূন্য করে দিয়ে যাবে, তাকে বাটি হাতে চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াতে হবে, আর এর বাইরে কিচ্ছু করার নেই। কি করেছে এই সরকারটাকে? কি করলে? এই যে উন্নয়ন দেখতে পাচ্ছেন না, হাইকোর্টের সামনেই উন্নয়ন, কত সুন্দর জল জমিয়ে রেখেছে, এই তো উন্নয়ন হচ্ছে। রাস্তাঘাটের বেহাল অবস্থা, ডুলি করে একটা মানে লোককে তাকে হাসপাতালে পৌঁছতে যেতে হচ্ছে। এই সরকার আবার উন্নয়নের বাতাবরণ তৈরি করছে। আবার কালকে নাকি শুনছি লয়াররা ন্যায় যাত্রা করবে। এতদিন অন্যায় যাত্রা চলছিল, এইবারে বোধহয় ন্যায় যাত্রা করবেন ওনারা।
হ্যাঁ, কালকে ন্যায় যাত্রাটা কিসের জন্য?
হ্যাঁ, ওনারাই জানেন কিসের ন্যায় চাইছে, যে আমরা চুরি করব এইটাই ন্যায়, এই চুরিটাকে তোমাদের মেনে নিতে হবে, তার জন্য যাত্রা, ওই জন্যই ন্যায় যাত্রা হচ্ছে। চুরিতে শিলমোহর দাও, আমরা জাস্টিসদের নামে গালাগাল দেবো, তাইতে তোমরা শিলমোহর দাও, তাই জন্যই ন্যায় যাত্রা হচ্ছে। এর বাইরে আর কি হতে পারে?
যদি এই যে মানে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, যেখানে সাড়ে সাত হাজার কোটি টাকা লোন নেওয়া হচ্ছে, দশ হাজার কোটি টাকা গভর্নমেন্টকে দিতে হবে ডিএ উপলক্ষে, এরপরে ভাতা, এরপরে এক লক্ষ টাকা করে ঘোষণা করা হয়েছে আপনার ওই খিদিরপুরে অগ্নিকাণ্ডে।
হ্যাঁ, কজন কজন ডিএটা ঠিকঠাক পায়, মানুষকে ডিএ দেয় কিনা আগে দেখুন। আমার তো মনে হয় এক্ষুনি এখানে ইয়ে ফিনান্সিয়াল এমার্জেন্সি জারি করা উচিত, যা সব কর্মকাণ্ড চলছে। এখনো কেন কেন্দ্র সরকার ফিনান্সিয়াল এমার্জেন্সি জারি করছে না আমরা তো ভেবে পাচ্ছি না, কারণ দুজনেই তো হাতে হাত মিলিয়েছে না, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কে কত বড় চোর সেইটার প্রমাণের কম্পিটিশন চলছে। ফলে এটার জন্য কিচ্ছু করছে না ওরা। সাড়ে সাত হাজার কোটি টাকা not a matter of joke, এর আগেও অনেক মানে লোন রয়েছে, সেই সব লোনের কি করে ধার শোধ করবে? একটা শিশু জন্মালে সে ধারের বোঝা নিয়ে জন্মাচ্ছে, এর থেকে বড় লজ্জার কথা কি আছে? আবার বলে বেড়াচ্ছে, কেউ বলে বেড়াচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রূপকার, কেউ বলছে মমতা ব্যানার্জি বাংলার রূপকার, অথচ যিনি আসল রূপকার আর কদিন পরেই তার জন্ম মৃত্যুদিন, তাকেই আমরা ভুলে যাচ্ছি বিধানচন্দ্র রায়কে। এর থেকে দুঃখের, লজ্জার, ঘেন্নার বিষয় আর পশ্চিমবঙ্গ মানুষের কাছে আর কিচ্ছু নেই।
বলছি ধরুন সাপোজ অন্য কোনো সরকার এলো রাজ্যে, এরকম কি কোনো প্রভিশন আছে যে এই যে টাকাগুলো লোন নিয়ে একটা বিশাল একটা পাহাড় তৈরি করা হচ্ছে, এটাকে মুকুব করা, এরকম কোনো প্রভিশন?
হ্যাঁ হ্যাঁ, কিছু তো করতেই হবে, একটা না একটা সময় তো লোন মুকুব করতেই হবে, না হলে তো দেউলিয়া ঘোষণা হয়ে যাবে সরকার, না তাকে মুকুব করতে হবে। কিন্তু এই লোনগুলো নিয়ে যে নোংরামো হলো, বিভিন্ন ধরনের চোরা কারবারি হলো, তার কি কোনো কমিশন বসিয়ে সঠিক সদুত্তর পাওয়া যাবে? সঠিক মানে তদন্ত করে কিভাবে কোন খাতে কতটা খরচা হয়েছে, কতটা লোকের কাটমানি গেছে, সেইগুলো কি বের করা যাবে? যাবে না। এ পোড়া ভারতবর্ষ সেটা শেখেনি। এটা ছিল আমাদের ইন্দিরা গান্ধীর আমলে, রাজীব গান্ধীর আমলে, নরসিমা রাওয়ের আমলে। কিন্তু যবে থেকে কোয়ালিশন সরকার শুরু হয়ে গেছে, পারেননি মনমোহন সিং, চেষ্টা করেছিলেন, বাকিগুলো তো পাতে দেবার মতোই নয়,
মানে আলটিমেটলি কিছুই হবে না।
কিচ্ছু হবে না। না হলে দেখুন না, অপারেশন সিন্দুর বলে ট্রাম্পের পায়ে আমরা হাত বুলিয়ে ফেললাম, আর কি হলো? এর বেশি কিছু হলো কি? কিচ্ছু হলো না। কারণ ট্রাম্প বারবারই বলছে আমার মধ্যস্থতায় যুদ্ধ বন্ধ হয়েছে। কই তখন তো ছাপ্পান্ন ইঞ্চি বলতে পারছে না, না আমি ওদেরকে মেরে শেষ করে যুদ্ধ বন্ধ করেছি, এত তো জোর গলায় বলতে পারছেন না কেন? সার্বভৌমত্বটাকে বিকিয়ে দেবার চেষ্টা করে আমরা বসে রয়েছি।
কিন্তু আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, আমরা দেখছি বিশেষ করে রাজ্যের ক্ষেত্রে যখনই কোনো হিন্দুদের ধর্মের কোনো অনুষ্ঠান আসছে তখনই কিন্তু সেখানে আটকাবার চেষ্টা হচ্ছে। মানে একজন হিন্দু মুখ্যমন্ত্রী যিনি মমতা ব্যানার্জি,
আরে হিন্দু মুসলিম বলে না, উনি চাইছেন কিছু ভাবে এখানে একটা গন্ডগোল পাকিয়ে রাখতে, একটা রায়তের বাতাবরণ তৈরি করলে আমি মানুষের কাছে ভালো হয়ে যাব, আমি তো কিছু করিনি ও করেছে, এই রকমের ব্যাপারটা।
আমি যা হোক করে একটা গোলমাল পাকিয়ে রেখে দেবো, তারপরে এটাতে কেন্দ্র সরকার বুঝুক, সাধারণ মানুষ বুঝুক। না হলে মালদা মুর্শিদাবাদে ঘটনাগুলো ঘটলো কেন? কেন এই যে ইয়েতে এখনো পর্যন্ত এই যে বাচ্চা ছেলেটাকে পাওয়া গেল না, যার উপর ইয়েতে অত্যাচার হয়েছে সাউথ চব্বিশ পরগনায়, কেন ধুলাগড়ে সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙা হলো, কেন দুর্গাপুজোর সময় তাকে রক্তে মাখানো হলো দুর্গা ঠাকুরকে, এগুলো কেন? এর আগে কি পুজো হতো না, নাকি সহাবস্থান ছিল না? আমার পাড়ায় আজও মুসলমানরা বসে থাকে টালা পার্কে পুজো সামলানোর জন্য, কই সেখানে তো হয় না। এগুলো সৃষ্টি করা, আর কিচ্ছু না। মালদায় কোন দিন দেখেছেন যে গনি খান চৌধুরী তো ওখানে ছিলেন, কোন দিন দেখেছেন যে ওখানে কোনো হিন্দুরা তাদের রীতি নিয়ম পালন করতে পারেনি, তাদের পুজো আর্চা করতে পারেনি? আজ কেন হচ্ছে? কারণ সেখানে কংগ্রেস নেই। কংগ্রেস চায় সহাবস্থান, আর এরা চায় দ্বন্দ্ব। দুটো দুটো দলই চায় দ্বন্দ্ব করে মানুষকে বিপদগামী করা, এর বাইরে আর কিছু না। একজন তো চাইছেই গ্রেটার বাংলাদেশ বানানোর জন্য অনেকদিন থেকেই উঠে পড়ে লেগেছে, এবং তাতেই আবার সলতে পাকাচ্ছেন আর একটা দল, এই আর কি।